আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরি বুটিক্সের একটা হিট ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য। একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, বাট পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে আমাদের কাছে একটা ডিজাইনের কিন্তু। তো যারা নেবেন তারা ঝটপট করে কিন্তু নেবেন, যারা পাইকারি পারচেস করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। আমি আবারও বলছি, একটা ডিজাইন একটাই কালার থাকবে। জয়পুরি বুটিক্সের একটা হিট ডিজাইন দেবো আপনাদেরকে। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলার যে ডিজাইনগুলো এত চমৎকার হয়, আপনার সিম্পলের মধ্যে একটু খেয়াল করেন আপনারা, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের মেটেরিয়াল দিয়ে করা, ঠিক আছে? চমৎকার কালেকশন কিন্তু। আর এটার যে দামানটা আছে খুব সুন্দরভাবে কিন্তু সাইডে একটা প্যানেল আছে, ইয়া পিকুক করে দেওয়া আছে, চমৎকার ভাবে করা, আর একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন। আর হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিভসটা, কিন্তু ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে? আর এটার প্যান্টের কাপড়টা কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি পারচেস করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, পাইকারি প্রাইসটা আমি ভিডিওতে কিন্তু উল্লেখ করব, আপনারা নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। আর এটা থাকছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, দেখেন আপনারা। সো ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো পাইকারি প্রাইস থাকছে নয়শত পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নিন। লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।